তার নির্দেশেই বাতিল হয়েছিল প্রথম এসএসসির আট হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি, যারা বেআইনিভাবে নিয়োগ পেয়েছিলেন তাদের বেতন ফেরতের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি থাকাকালীন একের পর এক নির্দেশে রাজ্য সরকারের ঘুম উড়িয়ে দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশটা আজ মানলে, তার নির্দেশ মেনে বেআইনি শিক্ষকদের চাকরিচ্যুত করলে, তাদের বেতন ফেরত নিয়ে নিলে আজ যোগ্যদের বলি দিতে হতো না, এমনই মত কিন্তু বিভিন্ন মহলের। চাকরি বাতিলের পরপরই কিন্তু মুখ খুলেছেন প্রাক্তন বিচারপতি তথা বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চাকরি বাতিলের পরপরই প্রাক্তন বিচারপতিকে একেবারে তেড়ে ফুঁড়ে নিশানা করেছেন, আক্রমণ শানিয়েছেন নাম না করে। ড্যাঙ্গুলি না গাঙ্গুলি কি একটা নাম আছে, পরে জেনে বলে দেব, তিনিই চাকরি বাতিল করেছিলেন। কিন্তু শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটিয়েছিলেন যে বিচারপতি, তিনি হলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই এসএসসি আরেকদিকে প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল। প্রাথমিকের মামলা এখনও পর্যন্ত ডিভিশন বেঞ্চে বিচারাধীন। সেই মামলাও কিন্তু চাকরি বাতিলের দিকে, যেখানে বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ বারবার প্রশ্ন তুলে দিয়েছেন, ওএমআর সিট না থাকলে বত্রিশ হাজার নয়, একেবারে সত্তর হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল করব, যারা দু হাজার ষোলোর প্যানেল অনুযায়ী নিয়োগ পেয়েছিলেন, দু হাজার চোদ্দো টেট দিয়ে যারা নিয়োগ পেয়েছিলেন, সব কটার চাকরি বাতিল করবো, এমনই হুঁশিয়ারি দিয়েছিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। তার মধ্যেই চাকরি বাতিল হয়ে গেল এসএসসি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার। আর তারপর পরই কিন্তু ফের মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কড়া চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি ঢাকি সমেত বিসর্জন করব, ধেড়ে ইঁদুর ধরব সহ একাধিক পর্যবেক্ষণে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিয়েছিলেন। সেই সময় তাকে কিছুজন ভগবানের আসনে বসিয়েছিলেন এবং পরে তাকে আবার শয়তান বলেও আখ্যা দিয়েছিলেন। সেই শয়তানের নির্দেশই কিন্তু কার্যকর হয়েছে সুপ্রিম কোর্টে। তার মধ্যেই কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি একের পর এক নির্দেশে রীতিমতো ঘুম উড়িয়ে দিয়েছিলেন রাজ্যের।
তিনি স্পষ্ট করেছিলেন, শিক্ষক নিয়োগে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে, মেন মাথাকে ধরতে হবে, সে যত বড় মাথা হোক, কোনো রেয়াত নয়, তাকে গ্রেপ্তার করতেই হবে, এমন নির্দেশ দিয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করতে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের আগে রাজনীতিতে পা বাড়ান তিনি। বিজেপিতে যোগদান করে বিজেপির টিকিটে বড় জয় পান অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এই মুহূর্তে বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাকরি বাতিলের পর ফের মুখ খুললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবার কিন্তু সরাসরি দশ গোল চ্যালেঞ্জ ছুড়ে কড়া হুঁশিয়ারি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের। সুপ্রিম কোর্টের নির্দেশে এক ধাক্কায় চাকরি হারিয়েছেন ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মী। আদালতের এক নির্দেশে বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের পুরো প্যানেল, যার ফলে রাতারাতি কলমের এক আঁচড়ে অযোগ্য চাকরি প্রাপকদের সাথেই অনিশ্চিত হয়ে পড়েছে যোগ্য শিক্ষক এবং শিক্ষিকাদের ভবিষ্যৎ। এই ভয়াবহ বিপর্যয়ের মধ্যেই সবাইকে ধৈর্য ধরতে বলেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সেই সাথে বারণ করেছেন মানসিক চাপ না নিতে। নবান্ন থেকে গতকাল বৈঠকে বসেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানে চাকরিহারাদের সমবেদনা জানিয়ে সরাসরি নাম না করে অভিযোগ করেন বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির দিকে। বিজেপি সাংসদ তাকে পাল্টা জবাব দিলেন ফের। সুপ্রিম কোর্টের নির্দেশ সামনে আসতেই বিরাট চটেছিলেন মমতা। এই ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা প্রসঙ্গে বিজেপি সাংসদকে আক্রমণ শানিয়ে মমতা বলেছিলেন, প্রথম হাইকোর্টে যিনি এই জাজমেন্ট দিয়েছিলেন তিনি এখন জুডিশিয়ারি ছেড়ে বিজেপি সাংসদ হয়েছেন। সম্ভবত না, সত্যিই হয়েছেন। শ্যাম গাঙ্গুলি না ডাঙ্গুলি, আমি ঠিক জানি না তার আসল নামটা, পরে জেনে নেব। আজ তাঁরা কোন মুখে বড় বড় কথা বলেন, তাদের দায়বদ্ধতা নেই, দায়বদ্ধতা ছিল না। আমি বিশ্বাস করি এটা বিজেপি করিয়েছে। মুখ্যমন্ত্রীর এহেন মন্তব্যের পরই সংবাদ মাধ্যমের সামনে ফের মুখ খুললেন অভিজিৎ গাঙ্গুলি। এ প্রসঙ্গে তিনি জানিয়েছেন, ওই ভদ্র মহিলা আসলে জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন, ব্যাপক জোচ্চুরি করেছিলেন, ধরা পড়ে গেছেন। সুপ্রিম কোর্টও বলছে এখানে ব্যাপক দুর্নীতি হয়েছে। এরপরই মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করে তিনি বলেছেন, আমি তো মনে করি মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করা দরকার। আমাদের নেতা শুভেন্দু অধিকারীও বলেছেন, মমতা তাড়াতাড়ি পদত্যাগ করলে ভালো, না হলে পশ্চিমবঙ্গের মানুষ তাড়াতাড়ি তাকে ছুঁড়ে ফেলে দেবে। এদের দুর্নীতির জন্য এত ছেলে সর্বনাশ হয়ে গেল, যারা সঠিকভাবে চাকরি পেয়েছিল তাদেরটাও গেল। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুড়ে এরপরই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের দাবি, এটা আলাদা করা যেত, এটা আজও আলাদা করা যায়, ক্ষমতা পেলে আমরা করে দেখিয়ে দিতে পারি। একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যোগ্য অযোগ্য আলাদা করা যায়, আলাদা করা যেত, আজও আলাদা করা যাবে। আমরা ক্ষমতায় এলে যোগ্য অযোগ্য আলাদা করে দেখিয়ে দিতে পারি। এখানেই শেষ নয়, মমতাকে কটাক্ষ করে বিজেপি সাংসদের আরও সংযোজন, এত বড় ধাক্কা এর আগে তিনি পাননি। তিনি বলতে চেয়েছিলেন, কৌশল যেটা ছিল সাড়ে পাঁচ ছ হাজার সাত হাজারের মতো চাকরি কেনার বিষয়টি ধরতে পেরেছিলাম।
আমার রায়ে তাদের বাদ দিয়েছিলাম। চাঞ্চল্যকর আরও এক তথ্য ফাঁস করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেছেন, কিছু প্রাক্তন জজ আছেন, আরও কয়েকজন আছেন, তাদের নাম বলতে চাই না। তারা পরামর্শ দিয়েছিলেন, আপনি যারা ঠিকভাবে চাকরি পেয়েছেন আর যারা টাকা দিয়ে পেয়েছেন তাদের জটটা ছাড়াবেন না। এতে বাধ্য হয়ে সকলের চাকরি রেখে দিত। কিন্তু তারা তো জানেন না যে কী পরিমাণ দুর্নীতি হয়েছে। আমাদের নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, এদের এখনও ধরা যায়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিস্ফোরক অভিজিৎ গঙ্গোপাধ্যায় রীতিমতো পাল্টা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিশানা করে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি কিন্তু স্পষ্ট করলেন, যোগ্য অযোগ্য এখনও পর্যন্ত আলাদা করা যায়। বিস্ফোরক দাবি করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চাল থেকে কাঁকড় আলাদা করা যায়নি এই যুক্তিতেই কিন্তু বাতিল হয়েছে দু হাজার ষোলো সালের প্যানেল। এই রায়ের পরই রাজ্য জুড়ে নেমে এসেছে হাহাকার। কেন মুষ্টিমেয় কয়েকজনের নজিরবিহীন দুর্নীতির ফল ভুগতে হবে হাজার হাজার যোগ্য মানুষ এবং তাদের পরিবেশ পরিবারকে? এই প্রশ্ন বাংলার ঘরে ঘরে। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একযোগে বিজেপি সিপিএমকে নিশানা করেছেন। তিনি আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিশানা করে বলেছেন, তিনি তো পৃথিবী বিখ্যাত একজন আইনজীবী, তার তো নোবেল প্রাইজ পাওয়া দরকার, এমনই কিন্তু নিশানা করেছেন। দু হাজার একুশ সালে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একটি মামলায় প্রথম সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দায় ঠেলতে গিয়ে নিশানা করেছেন সেই প্রাক্তন বিচারপতি তথা অধুনা বিজেপি সাংসদ অভিজিৎ গাঙ্গুলিকে। মুখ্যমন্ত্রী বলেছিলেন আরও একটি বিষয়, প্রথমে এই রায় দিয়েছিলেন একজন বিচারপতি সাম ডাঙ্গুলি না গাঙ্গুলি। মুখ্যমন্ত্রীর এই মন্তব্যের কড়া জবাব দিয়েছেন তিনি। এত বড় ধাক্কা তো উনি পাননি, এর মধ্যে ওই ভদ্রমহিলা জোচ্চুরি করতে গিয়ে ধরা পড়ে গেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্পষ্ট বলছেন, চাল থেকে কাঁকড় আলাদা করা সম্ভব, সেগ্রিগেশন করা সম্ভব। আমি আজও বলছি সেগ্রিগেশন করা সম্ভব। আমরা ক্ষমতায় আসবো, সেগ্রিগেশন করে দেখিয়ে দেব। উনি রেকর্ড লুকিয়ে ফেলতে পারবেন না, সে রেকর্ড হাইকোর্টের কাছে আছে। আমার বেঞ্চেই তো ছিল সেই রেকর্ডগুলো। আমার উপরে ওনার এত রাগ কেন? কারণ ওনার জোচ্চুরিটা প্রথম আমি ধরেছিলাম। সুপ্রিম কোর্টের রায় প্রসঙ্গে অভিজিৎ গাঙ্গুলির মত, আমি আমার জয় হিসাবে দেখছি না, দুর্নীতির পরাজয় হিসাবে দেখছি। পশ্চিমবঙ্গে এবার দুর্নীতি করার আগে দুবার ভাববে মানুষ। রাজনীতি একদিকে চলছে, কিন্তু চাকরি হারানো হাজার হাজার যোগ্য মানুষের সংসার এখন কিভাবে চলবে, সেই প্রশ্ন ক্রমশ জোরালো হচ্ছে। তাদের কি দোষ? এই হাহাকারের মধ্যে বারবার ফিরে আসছে এই প্রশ্ন।
সেই সমস্ত চাকরিহারাদের উদ্দেশ্যে অভিজিৎ গাঙ্গুলি বলেন, দুশ্চিন্তা করবেন না, বিজেপির সঙ্গে যোগাযোগ করুন, বিজেপি আপনাদের জন্য নিশ্চয়ই কিছু একটা করবে। এই পরিস্থিতিতে চাকরি হারানো বহু মানুষ চরম অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। একদিকে আইনি লড়াইয়ের ধাক্কা, অন্যদিকে ভবিষ্যৎ নিয়ে গভীর উদ্বেগ তাদের তাড়িয়ে বেড়াচ্ছে। রাজনৈতিক তরজাও চলছে। এই মানুষগুলোর মুখের দিকে তাকিয়ে কবে সমস্যার সমাধান হবে সেটাই কিন্তু এখন দেখার। আর সেদিকেই কিন্তু তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী এবং এই চাকরি হারানো যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং তাদের পরিবারগুলি।